পৃথিবীতে তুমি তোমাকে আবিষ্কার করেছ, পৃথিবীতে তুমি ভি আই পি, পৃথিবীতে তুমি V V V I P, very important person. পৃথিবীতে তুমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন। পৃথিবীতে তুমি সিআইপি, পৃথিবীতে তুমি অনেক বড় ধরনের বড় মাপের একজন মানুষ। পৃথিবীতে তোমাকে ছাড়া সমাজ চলে না, পৃথিবীতে তোমাকে ছাড়া গ্রাম চলে না, পৃথিবীতে তোমাকে ছাড়া শহর চলে না, পৃথিবীতে তোমাকে ছাড়া নগর চলে না, পৃথিবীতে তোমাকে ছাড়া দেশ চলে না, আরে পৃথিবীতে তোমাকে ছাড়া পৃথিবী চলে না। তুমি এত বড় ভিআইপি, কিন্তু বিশ্বাস করো তুমি একবার মরে দেখো, একবার মরে দেখো তুমি, তোমাকে ছাড়াও পৃথিবী দিব্যি চলবে। তাই নিজেকে বহুত বড় না ভেবে, নিজেকে বহুত বড় মাপের কিছু না ভেবে পৃথিবীতে তুমি একটি তুচ্ছ জিনিস তুচ্ছ ভাবো, তাহলে দেখবে পৃথিবীতে বেঁচে থেকেও একদিন অমর হয়ে থাকবে। আর যদি পৃথিবীতে তুমি নিজেকে ভিআইপি মনে করো, সিআইপি মনে করো, তাহলে এই যে বললাম একবার মরে দেখো, তুমি যদি ভালো কাজ না করে যেতে পারো তাহলে তোমাকে কেউ মনেই রাখবে না। তুমি কারো কোনো বিন্দু মাত্র কাজে আসবে বলে কেউ স্বীকৃতি তোমাকে দিবে না। পৃথিবী তোমাকে আস্থা করে নিক্ষেপ করে দেবে, কেউ তোমার কথা মনেই রাখবে না। এটাই বাস্তবতা।